মাগো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মাগো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা হারব না, হারব না, তোমার মাটির একটি কণাও ছাড়ব না। আমরা হারব না, হারব না, তোমার মাটির একটি কণাও ছাড়ব না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাঁটি গড়তে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানব না। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানব।
লিখিতভাবে দেবো 95% মানুষ মাদক।
আইসি দাঁড়াইবার লাগে টাটা দিয়ে যদি বিদায় করে দেন তাহলে উঠবো কিভাবে?
তুই কোন দিক দিয়া নতুন নেবে? এটা আছে, ঠিক আছে, আমি আছি এদিকে।
চল ভাই, চল ভাই, এই চল ভাই, আমি আছি উপরে।
ও ভাইয়া সরি সরি।
না না, আপনি ওই সাইডটা আমার একটা ধরেন। এই ছাড়েন, দাঁড়া করেন না, দাঁড়া করেন না ভাই, ছাড়েন। এই কন্টিনিউ করেন। সোহেল ভাই দাঁড় করেন না ভাই, রানিং এ মারেন।
ভাই ভাই, মাদক মুক্ত ব্রাহ্মণবাড়িয়া চাই।
সীমাহীন। মাদক গ্রহণ সকল নয়, ভয়াবহ পরিণতির পথ। মাদক সকল অপরাধের জনক। মাদক নির্মূল শুধু পুলিশের কাজ নয়, আমার আপনার সামাজিক দায়িত্ব।
মাদককে না বলুন, সুন্দর সুস্থ জীবন গড়ুন, মাদকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ুন, মাদকের বিরুদ্ধে সোচ্চার হন, প্রজন্মকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে মাদকের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন।
অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। আজকের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের সংগঠনের সাধারণ সম্পাদক জনাব আল মামুন সরকার। উপস্থিত থাকবেন সৈয়দ মিজানুর রেজা। সর্বস্তরের জনগণের মাধ্যমে দুর্বার আন্দোলন গড়ে তোলা। এরই অংশ হিসাবে ব্রাহ্মণবাড়িয়া জেলা পুলিশের কর্তৃক আয়োজিত আজকের এই মাদক বিরোধী সমাবেশ। ব্রাহ্মণবাড়িয়া জেলা পুলিশের সম্মানিত পুলিশ সুপার আজকের এই মাদক বিরোধী সমাবেশ শুরু হতে যাচ্ছে। আজকের এই প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করবেন আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করিবেন জনাব Mohammad Mizanur Rahman PPM, police super Brahmanbaria, lieutenant colonel Mohammad Nazrul Islam AMC 12 BGB Sarai.
ঢুকেন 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 ঢুকেন।
উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন, সম্মানিত মেয়র, ব্রাহ্মণবাড়িয়া পৌরসভা। অ্যাডভোকেট মোহাম্মদ হেলাল উদ্দিন, জনাব মোহাম্মদ মিজানুর রহমান পিপিএম এর পক্ষ থেকে সবাইকে আজকের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। অল্প কিছুক্ষণের মধ্যে আজকের এই মাদক বিরোধী সমাবেশ শুরু হতে যাচ্ছে। আজকের এই সমাবেশে প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করবেন ব্রাহ্মণবাড়িয়ার মাটি ও মানুষের নেতা, ব্রাহ্মণবাড়িয়ার ৩ আসনের মাননীয় সংসদ সদস্য, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সম্মানিত সভাপতি, ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি র আ ম ওবায়দুল মুক্তাদির চৌধুরী এমপি। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করিবেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান পিপিএম, সম্মানিত জেলা প্রশাসক ব্রাহ্মণবাড়িয়া। উপস্থিত থাকবেন লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নজরুল ইসলাম এএমসি 12 বিজিবি সরাই।
আগান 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 না, আগান না, যান না।
উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন, সম্মানিত মেয়র, ব্রাহ্মণবাড়িয়া পৌরসভা। আজকের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন পরিচ্ছন্ন রাজনীতিবিদ জনাব আল মামুন সরকার, সাধারণ সম্পাদক, জেলা আওয়ামী লীগ। আরো উপস্থিত থাকবেন সৈয়দ মিজানুর রেজা, সম্মানিত সভাপতি, ব্রাহ্মণবাড়িয়া। সকল সংগঠনকে আমরা স্বাগত জানাচ্ছি। ব্রাহ্মণবাড়িয়া জেলা পুলিশের ডাকে দল মত নির্বিশেষে সকল সংগঠন আজ ঐক্যবদ্ধ।
বোঝা গেছে আপনার নেতৃত্বে আইছে।
মাদকের বিরুদ্ধে অংশগ্রহণে ব্রাহ্মণবাড়িয়াকে মাদক মুক্ত করব।
আগে দেখুন, আগে আগে আনতে বলেন, আসতে বলেন।
ব্রাহ্মণবাড়িয়া জেলা পুলিশ।
জনগণের মধ্যে সচেতনতা সৃষ্টি ও সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে এই ঐক্যবদ্ধ আন্দোলন। আমাদের ডাকে সাড়া দিয়ে ব্রাহ্মণবাড়িয়ার মাটি ও মানুষের নেতা, মাদক ও সন্ত্রাসের বিরুদ্ধে সত্যিকার অর্থে যিনি আপোষহীন জননেতা, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সম্মানিত সভাপতি, জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি র আ ম উবায়দুল মোকতাদির চৌধুরী এমপি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান পিপিএম। আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করেছেন ডক্টর মোহাম্মদ মোশাররফ হোসেন, সম্মানিত জেলা প্রশাসক ব্রাহ্মণবাড়িয়া। সমাবেশে যারা দাঁড়িয়ে আছেন, আমি অনুরোধ করব সমাবেশের সামনের দিকে বাম পাশে অনেক আসন খালি আছে, আমি অনুরোধ করব সুশৃঙ্খলভাবে সবাই আসন গ্রহণ করার জন্য। ব্রাহ্মণবাড়িয়া জেলা পুলিশের ডাকে সাড়া দিয়ে মাদক বিরোধী সমাবেশ আজ জনসমুদ্রের রূপ নিয়েছে। মাদক বিরোধী সমাবেশে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি জনাব মোহাম্মদ হারুন রশিদ, জেলা মুক্তিযোদ্ধা কমান্ডার। মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি ডাক্তার মোহাম্মদ বজলুর রহমান, সভাপতি, জেলা নাগরিক কমিটি। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি ডাক্তার মোহাম্মদ আবু সাইদ, সভাপতি, ব্রাহ্মণবাড়িয়া খেলাঘর। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জনাব নায়ার কবির, সহসভাপতি, জেলা আওয়ামী লীগ। মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি তাজ মোহাম্মদ ইয়াসিন, সভাপতি, জেলা নাগরিক সমাজ। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি মোহাম্মদ হেলাল উদ্দিন, সহসভাপতি, জেলা আওয়ামী লীগ। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি মাহবুবুল বারী চৌধুরী মন্টু, যুগ্ম সাধারণ সম্পাদক, জেলা আওয়ামী লীগ। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি রিয়াজউদ্দিন জামি, সাধারণ সম্পাদক, ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাব। আমি সম্মানিত অতিথিবৃন্দকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ব্রাহ্মণবাড়িয়া জেলা পুলিশ কর্তৃক আয়োজিত মাদক বিরোধী র্যালি পরবর্তী সমাবেশে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মাদকের বিরুদ্ধে আজ পুরো ব্রাহ্মণবাড়িয়া ঐক্যবদ্ধ। জেলা পুলিশের ডাকে সাড়া দিয়ে আজকের এই আয়োজনকে সাফল্যমণ্ডিত করার জন্য ব্রাহ্মণবাড়িয়া জেলার পুলিশ সুপার জনাব মোহাম্মদ মিজানুর রহমান পিপিএম এর পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন ও কৃতজ্ঞতা। সমাজের সকল প্রকার অসঙ্গতি, অনিয়ম, অপরাধ দমনে পুলিশের পাশাপাশি জনগণকে সম্পৃক্ত করার লক্ষ্যেই আজকের এই আয়োজন। আপনারা জানেন যে সম্প্রতি ব্রাহ্মণবাড়িয়ায় পুলিশ সুপারের কার্যালয়ে নারীর প্রতি সহিংসতা রোধ, পারিবারিক সহিংসতা রোধকল্পে উইমেন সাপোর্ট সেন্টার চালু হয়েছে, যা ইতিমধ্যেই ব্যাপক সাড়া জাগিয়েছে এবং নারীদের তাৎক্ষণিক ও দ্রুত বিচার প্রদানের মাধ্যমে নারীর প্রতি সহিংসতা অনেকাংশে রোধ করা সম্ভব হয়েছে। সম্মানিত সভাপতি ও প্রধান অতিথির অনুমতিক্রমে শুরু করতে যাচ্ছি। জেলা পুলিশের ডাকে সাড়া দিয়ে আজকের এই আয়োজনকে সাফল্যমণ্ডিত করার জন্য ব্রাহ্মণবাড়িয়া জেলার সম্মানিত পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান পিপিএম এর পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের অনুষ্ঠান এখনই আমরা শুরু করতে যাচ্ছি। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হবে। কোরআন থেকে তেলাওয়াত করবেন আমাদের পুলিশেরই সদস্য এএসআই জনাব রফিক উদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد। এরশাদ হচ্ছে, আল্লাহ পাক বলেন, হে ইমানদারগণ, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের কাছেও যেও না, নেশা এত বড় জঘন্য। আল্লাহ পাক দ্বিতীয় পারা আরও বলেন, হে নবী, আপনাকে কাফেররা জিজ্ঞাসা করলে মাদক এবং জুয়া সম্বন্ধে আপনি মাদক এবং জুয়া উভয়কে মহাপাপ বলিয়া জানিয়ে দিবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পবিত্র গীতা থেকে পাঠ করার জন্য এসআই কানাইলাল চক্রবর্তীকে অনুরোধ করছি।
নমস্কার। শ্রী শ্রী গীতা অধ্যায় চতুর্দশ শ্লোক 8 ও 9। তমস্তু জ্ঞানং বিদ্ধিং মোহনং সর্বদেহিনাম প্রলয় দাসত্ব নিদ্রাভীস্তন্নি বন্ধাতি ভারত সত্যং সুখে সঞ্জয়তি রজ কর্মণি ভারত জ্ঞানমাবৃত্ত তু তম প্রসাদে সঞ্জয়তুতে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অজ্ঞানতা হইতে তমগুণের উৎপত্তি, এই গুণের প্রভাবে নেশা ও মোহ ঘটিয়া থাকে। সত্যগুণে সুখ লাভ হয়, রজগুণে কাজে আসক্তি বাড়ে, তমগুণে বুদ্ধি নাশ হয়, সংসারে অশান্তি ঘটে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সকল জীবের শান্তি হোক। নমস্কার।
মাদক বিরোধী সমাবেশে স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব Mohammad Mizanur Rahman PPM, police super, Brahmanbaria.
বিসমিল্লাহির রহমানির রহিম। মাদককে না বলুন, মাদকের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলুন, এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া জেলা পুলিশ কর্তৃক আয়োজিত মাদক বিরোধী সমাবেশ এবং র্যালির উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে ব্রাহ্মণবাড়িয়া জেলার মাটি ও মানুষের নেতা, ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের সম্মানিত সংসদ সদস্য জনাব র আ ম ওবায়দুল।